আজকে আবারও একটা নতুন oasis scholarship আপডেট চলে এসেছে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে oasis scholarship 23-24 টাকা পেতে কতদিন দেরি হবে, ঠিক আছে। যারা যারা এখনও টাকা পাননি বা এখনও টাকা পেতে আপনারা ইচ্ছুক আছেন, আপনারা কীভাবে চেক করবেন আপনাদের স্ট্যাটাসটা, কী কী আপনাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট থাকলে আপনারা দেখতে পাবেন, আপনারা কী করে বুঝবেন, ঠিক আছে। এখানে যেটা দেখা আছে oasis scholarship কোন স্ট্যাটাসে কী মানে, ঠিক আছে। এখানে লেখা আছে ইনস্টিটিউট ভেরিফিকেশান স্ট্যাটাস, তারপর লেখা আছে 2 নাম্বার এখানে BDO verification status, district verification status, status of যেগুলো এখানে দেখতে পাচ্ছেন, মানে সম্পূর্ণগুলো আপনাকে দেখাবো আমি। তো আপনারা নতুন একটা আপডেট চলে এসেছে, তো ভিডিওটাকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো আপনাদেরকে এখানে দেখিয়ে দিই হেল্পলাইনে যে নাম্বারটা আছে, আজকে আমি নিজে নাম্বার এখানে কল করেছিলাম। তো কল করার পরে বললাম যে আমি এখানে টাকা পাইনি, এটা আপনাকে জানাবো, ঠিক আছে। আমি কল করে কি কথা বললাম না বললাম আপনাকে সম্পূর্ণ আমি জানাবো। তো এখানে দেখতে পাচ্ছেন oasis scholarship মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যে কোনো পড়ুয়া পাবে টাকাটা, ঠিক আছে। এখানে মাধ্যমিক হলো 25% আর উচ্চ মাধ্যমিক হলো 35%। টাকা কবে ঢুকবে হেল্পলাইন নাম্বারটা যদি হয় টুকে নাও অথবা এখানে স্ক্রিনশট করে নাও, আপনাদের অনেক কাজে দিবে, অনেক কাজে দিবে। নাম্বারটা নিলে নিয়ে নিতে পারো আপনারা, ঠিক আছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন যে সমস্ত ছাত্রছাত্রীরা oasis স্কলারশিপের সম্বন্ধে বিস্তারিত জানতে চাও, নিচের দিকে সম্পূর্ণ লেখা আছে। তো আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি প্রথম থেকে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে ইনস্টিটিউট লেভেল, এখানে ইনস্টিটিউট ভেরিফিকেশান স্ট্যাটাস আর oasis scholarship. আমি একটু জুম করে নিই, আপনাদের পড়তে বা দেখতে আপনাদের সুবিধা হয়। আমি হালকা জুম করে নিলাম এটাকে। তো oasis স্কলারশিপের স্ট্যাটাস যদি ইনস্টিটিউট ভেরিফিকেশান স্ট্যাটাস অপশানটি ভেরিফাইড বা অ্যাপ্রুভ থাকে, তাহলে এর অর্থ হলো তোমার স্কলারশিপটি স্কুল তরফ থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, স্কুল বা তোমাদের কলেজ থেকে। মানে এই অর্থটা যদি দেখতে পাও এখানে ইনস্টিটিউট, তো আপনার যে ইয়েটা আছে এটা কলেজ থেকে বা স্কুল থেকে এটা ভেরিফাইড করে দিয়েছে। করে দেওয়ার পরে আপনি দ্বিতীয়তে চলে যান এখানে বিডিও, ঠিক আছে, বিডিও ভেরিফিকেশান স্ট্যাটাস। এটা যদি আপনাদের এখানে থাকে তাহলে আপনি জানতে পারবেন যে এর অর্থ হলো oasis স্কলারশিপের স্ট্যাটাসে যদি বিডিও ভেরিফিকেশান স্ট্যাটাস অপশানটি ভেরিফাইড বা অ্যাপ্রুভ থাকে, তাহলে এর অর্থ হলো তোমার স্কলারশিপটি স্কুলের তরফ থেকে অ্যাপ্রুভ হওয়ার পর ব্লক অফিস অথবা বিডিও অফিস থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। হয়ে গেল, দুটো অপশান চলে গেল। তার 3 নাম্বার চলে গেছে ডিস্ট্রিক্ট লেভেলের। তো তার আগে বন্ধুরা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ করে দিবা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপনারা পেতে থাকবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব প্লিজ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে oasis scholarship স্ট্যাটাস যদি ডিস্ট্রিক্ট ভেরিফাইড স্ট্যাটাস অপশানটি ভেরিফাইড বা অ্যাপ্রুভ থাকে, তাহলে এর অর্থ হলো তোমার স্কলারশিপটি স্কুলের তরফ থেকে অ্যাপ্রুভ হওয়ার পরে ব্লক অফিস অথবা বিডিও অফিস থেকে অ্যাপ্রুভ হয়েছে এবং জেলার অফিস থেকেও অ্যাপ্রুভ হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে হয়ে গেছে, চলে গেছে আপনার। তারপর আর একটা এখানে ডিস্ট্রিক্ট ভেরিফিকেশান অ্যাপ্রুভ হলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কলারশিপের সমস্ত ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে, ঠিক আছে। অর্থাৎ এরপর তুমি গ্যারেন্টি স্কলারশিপ থেকে টাকা পাবে যদি তোমার ব্যাংকের ডিটেলস ঠিক থাকে। তো সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট একটা বন্ধুর, টাকাটা কবে পাবেন? ভিডিও তো সম্পূর্ণ দেখলেন যে এগুলো এগুলো থাকলে আপনাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে, কিন্তু টাকাটা পাবেন কবে, ঠিক আছে।
আর এখানে যেটা হলো স্ট্যাটাস অফ ইয়ার ডিসবার্সমেন্ট, তো এটা একটু পড়ে আপনাদেরকে শুনিয়ে দিই। এরপরে ছাত্রছাত্রীরা তাদের ডিসবার্সমেন্ট স্ট্যাটাস কোনো তারিখেই কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা পেয়েছে তা দেখতে পাবে। এটা হলো আপনি দেখতে পাবেন। তো আপনাদেরকে আমি বলে দিই যে গেল মাসে আপনাদের গেল ভোট, ঠিক আছে, গেল মাসে গেল আপনাদের ভোট, মানে হলো এটা হলো আপনাদের এপ্রিল, ঠিক আছে, ও সরি এটা হলো মে মাস, এপ্রিল মাসে ভোট গেল। তো এপ্রিলের পরে মে মাস চলে আসলো, মে মাসেও মোটামুটি ভোট কোথাও কোথাও কোনো কোনো রাজ্য হয়তো বাকি আছে। তো এই মাসের মধ্যে টাকা গ্যারান্টি ঢুকে যাবে সবারই, যারা এখনও টাকা পাননি তাদের টাকা চলে যাবে, যারা টাকা পেয়ে গেছেন দ্বিতীয় কিস্তির টাকাটাও চলে যাবে, আর ফার্স্টটাও চলে যাবে। ফার্স্টটা এখনও বলতে পারো আমি এখনও ফার্স্ট কিস্তির টাকা এখনও পাইনি। আমি যে ভিডিওটা বানাচ্ছি আমি কলেজ লেভেলে পড়াশোনা করি, তার সাথে সাথে ইউটিউব চ্যানেল চালাই আমি। তো তার সাথে আমি বলি বন্ধুরা তোমাদেরকে যে আমি এখনও টাকা পাইনি, এখনও এক টাকা পাইনি, 0 টাকা পেয়েছি, একদম কাটা। এখন আমি একটা টাকা পাইনি, এই স্কলারশিপ আমি ফর্ম ফিল আপ করেছি। আর দ্বিতীয়ত বন্ধুরা বলে দিই যে দ্বিতীয় কিস্তির যে টাকাটা আছে আপনারা এই কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন, এই মাসের মধ্যে পেয়ে যাবেন 99%। আর আপনার যদি আন্ডার প্রসেস দেখায় তো আপনারা বলবেন যে আপনার টাকাটা কিছু সময়ের মধ্যে পেয়ে যাবেন, এই সম্পূর্ণ কিছু ঠিক থাকে। তো স্ট্যাটাসটা বা আপনারা কীভাবে চেক করবেন, তো আমার ভিডিওর ডিসক্রিপশনে, এই ভিডিওটার ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে যে আপনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন ওয়েবসিস স্কলারশিপের, ঠিক আছে। তো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। So thank you for watching, please একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব।